আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি বিক্রমপুর ক্রোকারিজের সাথে। সুজন ভাইয়াকে কিন্তু আমার দর্শকরা যারা আমাকে অনেক দিন ধরে ফলো করছে তারা কিন্তু ভাইয়াকে দেখেছে। ভাইয়া সব লোকেশনটা চেঞ্জ হয়েছে, that's why আবার নতুন করে আপডেট দেওয়া। আর আজকে ভাইয়া আপনাদের একটা সারপ্রাইজিং প্রাইজে খুব লাক্সারি একটা ডিনার সেট দিবে। আমাকে এই জন্য ডাকলো যে আপু আপনার অডিয়েন্সদের আমি একটা স্পেশাল কিছু দিতে চাই। তো দেখি কি দিচ্ছে ভাইয়া। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু জানিয়ে দিব। বিক্রমপুর ক্রোকারিজ, দোকান নাম্বার হচ্ছে একশো এক, বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, খুব ইজি লোকেশন। আর এখানে দুইটা ফোন নাম্বার আছে, এই নাম্বার ব্যতীত এই দোকান থেকে কেনাকাটায় অন্য কোনো নাম্বারে যোগাযোগ করা যাবে না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর পরিমাণে কারচুপি হচ্ছে, যার কারণে আমরা এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। আসসালামু আলাইকুম সুজন ভাইয়া, কেমন আছেন আপনি?
হ্যাঁ আপু, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে দীর্ঘ বিরতির পর আমার দর্শকরা আবার দেখতে পাচ্ছে।
হ্যাঁ
তো কি অবস্থা, কেমন যাচ্ছে আপনার বিজনেস বা সবকিছু মিলিয়ে নতুন সব?
হ্যাঁ আপা, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, ওকে। তো আজকে যে ডিনার সেটটা আমরা দেখব সুজন ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আরিয়ানের এক্সপোর্ট কোয়ালিটি ডিনার সেট।
ওকে, আর এটা হচ্ছে কত পিসের থাকছে অ্যাকচুয়ালি?
এটা হচ্ছে একবারে একশো একত্রিশ পিসের ডিনার সেট, একশো একত্রিশ পিসের ডিনার পাবেন।
গুনে গুনে একশো একত্রিশ পিস পাবে আমার দর্শক।
আর প্রতিটা আইটেমই থাকবে বারোটা বারোটা করে, একসাথে আপনি বারো জনকে একসাথে খাওয়াতে পারবেন।
মানে নাস্তা দিলেও বারো জন, চা দিলেও বারো জন, লাঞ্চ দিলেও বারো জন, ডিনার দিলেও বারো জন।
হ্যাঁ, ডাইনিং টেবিল আপনি একসাথে বারো জনকে টোটালি খাওয়াতে পারবেন।
ওকে ফাইন। তাহলে কি কি পাচ্ছি আমরা এক এক করে আপনার কাছ থেকে একটু দেখে নিই।
হ্যাঁ অবশ্যই আমি আপনাকে দেখাবো।
আচ্ছা,
প্রথমত পাচ্ছেন বড় সাইজের, বিগ সাইজের, যেটা রাইস প্লেট, গোল প্লেট করা, এটা পাচ্ছেন বারোটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে বারোটা,
তারপরে এখান থেকে পাচ্ছেন হাফ প্লেট বারোটা নাস্তার জন্য, হ্যাঁ বারোটা।
ওকে এটাও বারোটা,
এখান থেকে কাপ পাচ্ছেন বারোটা, পিস পাচ্ছেন বারোটা।
বারোটা। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা গোল্ড প্লেটেড।
এ হলো আপনার চব্বিশ পিস। হ্যাঁ গোল প্লেট করা, হ্যাঁ গোল প্লেট করা। এ হচ্ছে আপনার চব্বিশ পিস।
ওকে ফাইন।
তারপরে পাচ্ছেন এখান থেকে টিপট, মিলপট, সুগার পট।
এগুলা কি এক পিস কাউন্ট করছেন?
না, এগুলো দুই পিস করে কাউন্ট হবে, ইন্টারন্যাশনাল হিসাব হিসেবে দুই পিস করে কাউন্ট হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে দুই পিস টিপট, টিপটের ঢাকনা, সুগার পট, সুগার পটের ঢাকনা দুই পিস, আর এই এক পিস, এই হচ্ছে টোটাল পাঁচ পিস।
হ্যাঁ সুগার পট, সুগার পটের ঢাকনা, আর পাঁচ পিস।
ঠিক আছে,
আর এখানে পাচ্ছেন কাপ পিস,
হ্যাঁ আগে তো গেছে, আমরা এভাবে বলে যাই দর্শক আপনি মোট একশো একত্রিশ পিস বুঝে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এই প্লেট পাবো কয়টা ভাইয়া?
ছয়টা ডিপ প্লেট থাকবে ছয়টা।
ছয়টা।
হ্যাঁ
আচ্ছা, তারপর এখানে আমরা এই যে সুইট বোল কয়টা পাবো?
সুইট বোল, সুইট বোল পাচ্ছেন আপনার ছয়টা।
সুইট বোল ছয়টা সুইট বোল।
আর যেটা সিরিয়াল বাটি, একদম ভর্তা ভাজি ব্যাগজন্য তরকারি দেওয়ার জন্য, এটা পাচ্ছেন, এটা এটা পাচ্ছেন বারোটা, এটা পাচ্ছেন বারোটা।
হ্যাঁ সিরিয়াল বোল, হ্যাঁ চাউমিন নুডলস পাস্তার জন্য এটা পাচ্ছি ছয়টা। ও এটা বারোটা, এটা পাচ্ছি বারোটা, ঠিক আছে।
হ্যাঁ
আর কারি বোল কয়টা পাবো?
যেটা অ্যাকচুয়াল কারি বোল বলি আমরা,
কারি বাটি, হ্যাঁ কারি বাটি পাবেন হলো আপনার একটা পাবেন কোরমাদানি, যেটা ঢাকনা সহ একদম ডিনার সেটের মেন আকর্ষণ, টু পিস, টু পিস।
কোরমা টু পিস। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে টু পিস। আচ্ছা, এরপরে এই সাইজ পাচ্ছি দুইটা, আর বড় সাইজ পাচ্ছি দুইটা।
তারপরে এখান থেকে এখান থেকে মিডিয়াম সাইজের পাচ্ছেন দুইটা, বড় সাইজের পাচ্ছেন দুইটা।
ঠিক আছে, এই গেল কারি বোল।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এর আশেপাশে আমি আরো অনেক কিছু দেখতে পাচ্ছি, এখান থেকে কোনটা কোনটা থাকছে এখানে?
তারপরে আপনার যে ডিনারের যে মূল যে ডিনারটা ইউজ করতে গেলে আপনার অবশ্যই পানির গ্লাসটা লাগবে।
হ্যাঁ, পানি, এটা কি বারোটা?
এটা পাচ্ছেন আপনার বারোটা।
আচ্ছা, পানি খাওয়ার জন্য বারোটা। ডিজাইন কি একটু উনিশ বিশ করে নিতে পারবে? আরো দু একটা দেওয়া যাবে না?
হ্যাঁ চাইলে, হ্যাঁ চাইলে একটু উনিশ বিশ করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা পানির গ্লাস পাবো বারোটা,
হ্যাঁ, তারপরে এখান থেকে রাইস ডিশ পাবেন টোটাল তিনটা, এক দুই তিন।
তিনটা।
আর
আচ্ছা, তিনটা সাইজ, তিনটা আলাদা না?
হ্যাঁ
একদম সবচেয়ে বড় একটা, মিডিয়াম একটা, তাহলে
না না আমি বলি এটা থাকবে, এটা থাকবে চোদ্দ ইঞ্চি, আর এ দুইটা থাকবে বারো ইঞ্চি, আর একটা থাকবে রাউন্ড।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে তো চারটা বলা যায়।
আপনি তিনটা পাবেন, এই এই বড় একটা, তারপরে এই ছোট একটা, আর একটা পাবেন রাউন্ড।
হ্যাঁ, ওকে,
তিনটা রাইস ডিশ পাবেন।
তিনটা, মানে ওভাল পাবো দুইটা, একটা বড় একটা ছোট, আর রাউন্ড পাবো একটা।
হ্যাঁ রাউন্ড পাবেন একটা। হ্যাঁ, তারপরে এই যে এখান থেকে পাচ্ছেন আইসক্রিম ফিন্নির বাটি, আইসক্রিম ফিন্নির বাটি পাচ্ছেন দুই রকমের, ছয়টা ছয়টা করে বারোটা, আর বারোটা চামচ পাচ্ছেন সাথে।
ঠিক আছে, হুম, ঠিক আছে। কাঁটা চামচ পাবো ছয়টা, আর চায়ের চামচ পাবো ছয়টা, এই হচ্ছে বারোটা।
হ্যাঁ ছয়টা, বারো পিস।
মিষ্টি যেন খেতে পারি বা দই যেন খেতে পারি, ওভাবে মিলিয়ে।
আইসক্রিম, দধি, মিষ্টি, ফালুদা সব খেতে পারবেন।
আচ্ছা, আর সার্ভিং চামচ পাবো
সার্ভিং চামচ পাবেন টোটাল আপনি আটটা,
আটটা। আটটায় কি কি থাকতে পারে আনুমানিক?
আটটার ভিতরে দুইটা থাকবে রাইসের।
রাইস, ওকে ফাইন, কারণ যেহেতু আমরা বারো জন বসাবো, সুতরাং দুইটা রাইস চামচ।
হ্যাঁ অনেক বড় একটা ডিনার সেট, সেক্ষেত্রে তারপর দুইটা পাচ্ছেন আপনার কারি।
কারি মানে ডালের পাচ্ছে দুইটা,
হ্যাঁ
ডালের দুইটা পাবো নাকি একটা?
ডাল ডালের পাবেন দুইটা, সব দুইটা দুইটা করে থাকবে।
দুইটা, ওকে।
এখান থেকে কারি থাকবে দুইটা।
আচ্ছা, এখান থেকে এই ডিজাইনের কারিও থাকবে দুইটা।
আর এটা ভাজা
আবার ফ্ল্যাট, ফ্ল্যাট ওই যে যেমন
ভাজা টাজা, বেগুন ভাজা টাজা আপনার সবকিছু তোলার জন্য দুইটা পাবেন,
মাছ ভাজা উঠানোর জন্য দুইটা, তাহলে এই চার দুগুণে আটটা।
আটটা হচ্ছে।
ঠিক আছে,
তাহলে আমি আবার আপনাকে একটু হিসাবটা দিয়ে দিই।
হ্যাঁ
প্রথম হচ্ছে পাচ্ছেন বারোটা রাইস প্লেট, বারোটা হাফ প্লেট, ছয়টা পাচ্ছেন ডিপ প্লেট, তারপরে
হ্যাঁ, বারোটা রাইস প্লেট, বারোটা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট। তারপরে এখান থেকে আসি একটা রাউন্ড প্লেট বড়, একটা হচ্ছে মিডিয়াম ওভাল প্লেট, একটা হচ্ছে বড় ওভাল ওভাল ডিশ।
বড় হ্যাঁ ওভাল প্লেট, তারপরে পাচ্ছেন বারো টাকা বারোটা পিস
আচ্ছা হ্যাঁ, তারপরে পাচ্ছি একটা ঢাকনা সহ টিপট, একটা ঢাকনা সহ মিল্ক সুগার পট, একটা মিল্ক পট।
টিপট, সুগার পট, একটা মিল্ক পট, সুইট বোল, আর বারোটা পাচ্ছেন সিরিয়াল বাটির সাইজটা আমি দেখা দিতেছি, সাইজটা অনেক বড়, তো চাইলে এটা সব পারপাস হিসেবে ইউজ করতে পারবে।
আচ্ছা, ছয়টা পাচ্ছি সুইট বোল, বারোটা পাচ্ছি সিরিয়াল বোল। হ্যাঁ, মাল্টিপারপাস আপনি ইউজ করা সম্ভব, মানে এটার মধ্যে চাইলে পাঁচ ছয় জনের ভাজি দেওয়াও সম্ভব।
হ্যাঁ হুম
আচ্ছা, এরপরে একটা পাবো বিগ সাইজের কোরমা ডিশ, দুইটা পাবো এই, এটা কয় ইঞ্চি হতে পারে?
কোরমা ডিশ এটা আপনার আট ইঞ্চি আর নয় ইঞ্চি,
আট ইঞ্চি কারি ডিশ, দুইটা পাবো নয় ইঞ্চি কারি ডিশ, ছয়টা পাবো এই ডিজাইনের ফালুদার বাটি, ছয়টা পাবো এই ডিজাইনের ফিরনি বাটি, আর ছয়টা পাবো কাঁটা চামচ, ছয়টা পাবো টি চামচ।
ফালুদার বাটি, ফিরনি বাটি, টি চামচ,
আর এখানে এই চারটা ডিজাইন মিলে মোট আট পিস পাবো চামচ।
চামচ,
ঠিক আছে, তো এই গেল ওভারঅল একশো একত্রিশ পিস।
একত্রিশ পিসের। হ্যাঁ
একদম গুনে গুনে আমার দর্শকরা বুঝে নিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাইয়া, তবে আমার একটা অনুরোধ কি করতে পারি?
জি বলেন।
আর সেটা হচ্ছে এই যে আপনি তো পিস বললেন একশো একত্রিশ, এখানেই দেখালেন, তো অনেকেই আছে এত বড় একটা ডিনার কিনবে, তো তাদের তো শোকেসেও সাজাইতে হয়, তো সেক্ষেত্রে সাজানোর জন্য স্ট্যান্ডটা কি আপনি অ্যাজ এ গিফট হিসেবে দিতে পারবেন?
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বারোটা স্ট্যান্ড।
যারা এই ডিনার একশো একত্রিশ পিসের ডিনারটা নেবে তারা প্রথমত একটা টিস্যু বক্স, হ্যাঁ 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 এটা গোনার বাইরে থাকবে একটা টিস্যু বক্স।
ও আচ্ছা, এটা গোনার বাইরে গিফট আছে অলরেডি। হ্যাঁ, বারোটা বারোটা স্ট্যান্ড, চব্বিশটা।
আর আপনি ডিনারটা সাজাতে টোটাল আপনার না চব্বিশটা স্থান, কারণ হলো আপনার বারো জনের সেট। আপনি যদি যেমন সাজাতে যাবেন, হ্যাঁ তখন আপনার এই যে এরকম বিগ সাইজের চব্বিশটা স্থান, অর্থাৎ চব্বিশটা, আর এখানে একটা পঁচিশ পিস একদম ফ্রি থাকবে, এটা কোনো কাউন্ট হবে না।
হ্যাঁ, বারোটা হলে সাজানো যাবে না। হ্যাঁ, এরকম চব্বিশটা স্ট্যান্ড বিগ সাইজ, পঁচিশটা, এটা একদম গিফট যাবে, এটা কোনো কাউন্ট হবে না। চমৎকার চমৎকার, মেঘনা চাইতে জল। আমি তো ভাবছিলাম এইটুকু শুধু চেয়ে নিব, আপনি তো একটা টিস্যু বক্সও সুন্দর দিলেন।
হ্যাঁ
thank you ভাইয়া। এখন আগে বলেন যে এত সুন্দর জিনিস, আর আপনি বলছেন গোল্ড প্লেটেড প্রোডাক্ট, এর প্রাইস কেমন কি আসবে ভাই?
হ্যাঁ
আপনি, আমি যতটুকু জানি, আমি আমার দর্শকদের সাথে প্রথম যখন আপনাকে পরিচয় করাই দিছি, আমি কিন্তু বলেছিলাম যে আপনি হচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের
হ্যাঁ হ্যাঁ সিরামিকের মূলত হোলসেলার, হোলসেলার আমি দীর্ঘদিন হোলসেল ব্যবসার সাথে জড়িত ছিলাম, এখনো আছি।
হোলসেলার, ইয়েস, তো জড়িত, সুতরাং এই প্রাইসটা যেন একটু মানানসই থাকে আপনার।
অবশ্যই আপু রিজনেবল করে দেবো আর কি, যে আপনার যে দর্শকরা আছে তারা যে কিনতে পারে।
আচ্ছা, কিনতে পারে, ইয়েস।
হ্যাঁ
সো সেক্ষেত্রে প্রাইসটা কেমন পড়ছে আপনার কাছ থেকে নিলে?
আমি বলি এর আরেকটু বলি, এটা টোটাল চারটা কালার হবে, আমি আপনাকে চারটা কালারই একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন।
এ একটা,
আচ্ছা, আমি কাছ থেকে দেখাই যেন স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ
এই একটা প্রিন্ট সেম দাম, এই একটা প্রিন্ট সেম দাম, হ্যাঁ হ্যাঁ না, এই একটা এই সেম দামই পড়বে।
একটা, হ্যাঁ সবগুলো তো বড় করে সাজানো যায় না, সামনের একটা,
এগুলো কিন্তু প্রত্যেকটাই গোল্ড প্লেটেড।
হ্যাঁ প্লেট করা, হ্যাঁ আর এই একটা লাস্ট
হ্যাঁ, আর লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে সিম্পলের মধ্যে, বাট এটাও গোল্ডেন জিএল করা আছে, এই একটা ডিজাইন।
একটা, হ্যাঁ
আচ্ছা, এখন যেটাই আমরা নিব একশো একত্রিশ পিস, দাম পড়বে,
একত্রিশ পিস দাম পড়বে আপু মাইন্ড করেন, এই ধরনের একটা ডিনার সেট যদি আপনি বত্রিশ পিসে বাজার করে কিনতে যান তো চোদ্দ থেকে পনেরো হাজার খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে টোটাল টোটাল একশো একত্রিশ পিস আপনি একবারে বারো জনকে খাওয়াতে পারবেন, আর অন্য কোনো কিছুর আপনার প্রয়োজন নেই।
পরে, হ্যাঁ এটা আমার চেয়ে আমার দর্শকরা ভালো জানে। হ্যাঁ, মানে জোড়া তালি দিয়ে কিছু করতে হবে না।
না, জোড়াতাড়িতে কিছু করতে হবে না, একবারে বসে আপনি বারো জনকে একবারে খাওয়াতে পারবেন। এটাতে সব আইটেম আছে।
জি ওকে, দাম পড়ছে মাত্র
দাম পড়ছে মাত্র আপু চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
একশো একত্রিশ পিসের ডিনার আপনার দাম পড়ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আর এটা যারা নিবে তাদের কি পরিমাণ কি অ্যাডভান্স পাঠাতে হচ্ছে আগে?
হ্যাঁ না, এটা নিলে আপনার ওই বোর্ডটা দেখেন, আপনার যে এখানে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দেখেন বোর্ডে, আপনি এই দুইটা নাম্বারে আপনার কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, করে কয় টাকা আগে অ্যাডভান্স করতে হবে?
আর যারা অবশ্যই আপনার চার হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
চার হাজার পাঁচশো।
আর চার চার হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হবে, দেন আমরা মাল পাঠাই দিব।
তবে আমি অগ্রিম একটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, যার কারণে আমি বলবো আপনি আগে দরকার হলে ভিডিও কল দিবেন, ভাইয়া ঠিক আছে কিনা, ভাইয়ার দোকান ঠিক আছে কিনা, তারপরে দরকার হলে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ দেশের যা পরিস্থিতি, আমরা চাই না কারো টাকা পয়সা কোনো রকম কোনো ইয়া হোক।
হ্যাঁ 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 তা অবশ্যই।
আমার চ্যানেল থেকে ভিডিওটা যদি দেখে থাকেন, এই নাম্বারটা ঠিক আছে কিনা চেক করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে তারপরে টাকা অ্যাডভান্স করবেন। তো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। ইনশাআল্লাহ আমরা ভাইয়ার এই দোকান থেকে এর বাইরেও আরো নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব।
আর একটু কমে,
আপনারা কেউ চাইলে সিরামিকের বোন চায়নার প্রোডাক্ট থেকে শুরু করে একদম রিজনেবল বাজেট প্রাইসের সমস্ত প্রোডাক্টও কিন্তু ভাইয়ার এখানে পাবেন। আমি দুই একটা একটু আইডিয়া দিতে পারি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ শিওর।
যেমন এই আঙুর পাতা, এটা কত পিসের?
যেমন আঙ্গুর পাতা এটা হবে বত্রিশ আর বান্ন, বত্রিশের দাম হলো অনলি সাড়ে চার হাজার।
বত্রিশের দাম। আর আমার পছন্দসই দুইটা ডিনার সেটের দাম জানি। এটা কত পিসের নকশি?
হ্যাঁ হ্যাঁ এটা হলো টোটাল একশো দশ পিসের,
একশো দশ পিসের দাম
একশো দশ পিসের দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আর এই একটা জামদানি প্রিন্ট,
এটা হচ্ছে আপনার টোটাল আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
এটার দাম? এই পিসে কি কি থাকে দরকার হলে কল দিয়ে জেনে নেবেন, কারণ এখন ভিডিওটা বড় হয়ে যাবে।
হ্যাঁ
তারপর এই একটা ডিজাইন, এটা কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এটা পড়তেছে আপনার চৌষট্টি পিস, বারো হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি পিসের দাম বারো হাজার পাঁচশো টাকা। মার্বেলের মধ্যে এটা বত্রিশ পিস, কত দাম পড়ছে?
হ্যাঁ এগুলো বত্রিশ পিসের, এগুলো এগুলো পড়তেছে সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, এর বাইরেও কিন্তু আরো অজস্র প্রোডাক্ট আছে, আমি অযথা টেনে আসলে ভিডিওটা লম্বা করব না। এই ধরনের প্রোডাক্টও যদি কারো লাগে, সেটা হাঁড়ি পাতিল থেকে শুরু করে জুস ডিসপেন্সার থেকে শুরু করে জগ, আলাদা করে গ্লাস, বাটি সেট, সবকিছুর জন্য আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।